আমি খোকন, আপনাদের প্রথমে স্বাগত। তো আমি আজকে অবস্থান করছি মুর্শিদাবাদ জেলার রানীতলা থানার অন্তর্গত ফরিদপুর গ্রামের একটি মাঠে। এই মাঠের পার্শ্ববর্তী যে গ্রামগুলো আছে, প্রত্যেকটা গ্রামের চাষি শসা চাষের সঙ্গে সম্পৃক্ত। এখানে শসা চাষ এমনভাবে হয়, মনে হয় যেন উৎসব, এরা যেন মনে হয় একটা উৎসবে মেতে উঠেছে। তো গত বছর শসা চাষ করে অনেকেই লসের সম্মুখীন হয়েছিলেন, দাম ছিল না, হয়তো প্রচুর পরিমাণে হয়েছিল, সেজন্যে এই বছর চাষ কিছু কমে গেছে। তো আমরা আপনাদের সামনে আজকে তুলে ধরব যে এই বছর কিভাবে চাষ করেছেন, কি পরিমাণ চাষ করেছেন। তাছাড়া থাকবে শসা চাষের বিস্তারিত আলোচনা একদম পুঙ্খানুপুঙ্খভাবে, আর কীরকম বাজার দর, কি পরিমাণে হচ্ছে, পুরোটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। আমার সঙ্গে থাকুন, ভিডিওটি স্কিপ করবেন না। তো চলুন আমরা এই শসা চাষের মালিকের সঙ্গে কথা বলবো, তার সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। তো দাদা, আপনার নাম কি?
আমার নাম মিলন মণ্ডল।
আর আপনি শসা কতদিন থেকে চাষ করছেন?
শসা চাষ বলতে গেলে এই এই শশাটা যতদিন থেকে এসেছে আমাদের এলাকায় ততদিন থেকে করছি, মোটামুটি মনে হয় বারো তেরো বছর থেকে হবে।
মানে দশ বছরের ঊর্ধ্বে।
হ্যাঁ হ্যাঁ, তারও বেশি।
তো গত বছর তো আপনারা শসাতে লস খেয়েছিলেন, তো
হ্যাঁ, লস করে দাম পাইনি। শশাতে লস বলতে গেলে দাম পাওয়া যায়নি গতবার।
ফলন তো ব্যাপক হয়েছিল।
গতবার ফলন ব্যাপক হয়েছিল, আর এই আর এই বছর ফলন কম হয়েছে, দাম ভালো আছে।
আর গতবার তো বেশিরভাগ চাষি মানে লসের সম্মুখীন হয়েছিলেন, মানে শসা হয়তো হয়েছিল ব্যাপক, কিন্তু দাম পাননি, দাম পাঁচ টাকা ছ টাকা এরকম।
হুম হুম হ্যাঁ, না, হ্যাঁ,
তো সে তুলনায় এবার চাষ কি বেড়েছে আপনাদের মাঠে না কম?
না, গতবারকার তুলনায় কম আছে চাষ, কিছুটা কম আছে, কিন্তু দাম ভালো আছে, ফলনটা কম গতবারকার থেকে, ফলনটা কম।
তাহলে চাষি যে চাষ কম করেছে, তো তার কারণ কি গতবার লসের জন্য?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গতবার লস লসের জন্য।
মানে যে তুলনায় চাষ হয় সেই পরিমাণে এবার নেই।
হ্যাঁ হ্যাঁ, কম আছে আছে।
তো আপনার কতটা জমিতে আছে এবছর?
আমার এই এটাই ন কাঠা জায়গা।
তো এবার আপনার কাছে আমি জানবো চাষটা কিভাবে করেছিলেন, এটা কি মাসে রোপণ করেছিলেন,
চাষটা ওই আশ্বিন মাসের শেষের দিকে।
কটা চাষ দিয়ে লাগিয়েছিলেন,
এতে চাষ দুটো দেওয়া ছিল
আর কি সার দিয়েছিলেন লাগানোর সময়?
লাগানোর সময়, ডিএপি।
শুধু ডিএপি।
হুম।
আর তারপরে প্রথম চাপান সার কখন দিয়েছিলেন?
প্রথম চাপান সার ওই পনেরো ষোলো দিনের মাথায়, লাগানোর পনেরো ষোলো দিনের মাথায়।
তো কি হারে দিয়েছিলেন চাপান সারটা,
তখন phosphate, urea, sulphate, potash, D A P এই মিশ্র সার দিয়েছিলাম।
মিক্সড করে?
হ্যাঁ।
আর তারপরে যে দ্বিতীয় চাপান সার, ওটা কতদিনের মাথায় দিয়েছিলেন?
দ্বিতীয় চাপান সার ওই ফুল জালি আসলো তখন।
মানে মোটামুটি তিরিশ দিনের মাথায়।
হ্যাঁ হ্যাঁ, ফুল জালি আসলো, তারপরে হালকা করে দিয়েছিলাম। জমিটার এমনি গাছের খুব জোর।
আর এতে গেল সারের দিক। তো এবার বলুন কীটনাশক, কীটনাশক কি ব্যবহার করেছেন?
হুম। কীটনাশকের নাম জানি না, শ্যামল যেটা দেয়। হুম।
তো বলেন কয়েকটি বিষের নাম বলেন, আপনি কি কীটনাশক ব্যবহার করেন?
আমরা আমরা কমা কমা বিষ দিই, অত দামি বিষ দিতে পারি না। হ্যাঁ, ওই ক্লাকসেন, পাতা চাটার ক্লাকসেন, ওই কার্গেট, এই সব বিষই দেয়।
তো কি বিষ দেন? যেমন আপনাকে বলি, পাতা চাটা বলে যেটাকে ডাউনলোমেন্ট বলে, মানে পাতা হলুদ চপচপ হয়ে নষ্ট হয়ে যায়, সেজন্যে কার্যেটা কি বলেন, ফ্লাক্সিন।
হ্যাঁ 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 হ্যাঁ, ক্লাকসেন। আর অন্য ওই মাকুড়ের বিষ ওই অল্প স্বল্প দেয় কমাটা।
আর আদার্স অন্য কোনো বিষ দেন না? কি বিষ দেন মাকড়ের?
ওই সব চাইতে দাম কম যেটা, সেই কি বলছে কাকা কাকা,
আর সাদা মাছি এসব লাগে না?
হ্যাঁ, ওই ওই বিষই হয়ে যায়।
ওই কাকাতে সেরে যায়।
হ্যাঁ,
আর কোনো সেরকম লেদা পোকা এরকম লাগে কি?
লেদা পোকা প্রথমে লেগেছিল, মানে গাছের যখন ই ডোগ ছাড়ে তখন, তখন ওই বিষ নাম শ্যামল জানে, লেদা পোকার বিষ।
কি বিষ দিয়েছিলেন? তো আপনি তাহলে পুরোটা আপনার ওই শ্যামলের উপর নির্ভর করে চাষ করছেন।
হ্যাঁ, আমাদের হ্যাঁ, ওর ওই দোকানদারের ইয়েতে।
তো আপনি যে শোনেন, আপনি যে শশা লাগিয়েছিলেন, তো একটা মাদা তৈরি করে, ওনাকে থানা বলে কেউ মাদা বলে, তো একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটা?
হ্যাঁ, ওই আড়াই হাত আছে।
আড়াই হাত, মানে লাইন বাই লাইন আড়াই হাত,
হ্যাঁ হ্যাঁ, সব দিকেই আড়াই হাত, আড়াই হাতের মা, হ্যাঁ আড়াই হাত।
আড়াই হাত করে। আর একটা মাদাতে কটা করে বীজ দিয়েছিলেন?
বীজ দিয়েছিলাম সাতটা, ছটা, আটটা, মানে সবটা সমান নাই। হুম, হ্যাঁ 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 হ্যাঁ,
মানে হয়তো বের হওয়ার পর যেখানে বেশি বেড়েছিল ওগুলোকে তুলে ফেলেছেন। আর লাগানো কতদিন পর থেকে আপনি শশা হারভেস্ট করছেন, তুলছেন? আর
লাগানো পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন পর থেকে তুলছেন।
হ্যাঁ,
অনেকে তো শুনছি পঁয়ত্রিশ দিন, ছত্রিশ দিন, চল্লিশ দিনে হারভেস্ট হয়ে গেছে।
না পঁয়ত্রিশ দিনে হয় না, এই হাইব্রিডেরটা হয় পঁয়ত্রিশ দিনে ধরা পাতে।
এটা তাহলে পঁয়তাল্লিশ দিন থেকে হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এই তো
আপনার কটা পাল হয়েছে এ পর্যন্ত?
এই পর্যন্ত আজকে চারটা হয়েছে সাইড করে,
তো কি পরিমাণ হয়েছে? একটা পালে কি পরিমাণ হয়েছে
ওই দেড় কুইন্টাল।
এই নকাটা জমিতে?
হ্যাঁ, দেড় দেড় কুইন্টাল হয়েছে। আজকে মনে হয় কম হবে, আজকে কম হবে,
আর কতদিন পর পর উঠান?
একদিন বাদে, মাঝে একদিন বাদে উঠাই।
মানে তুলতেই হবে, না তো বুড়ো হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাবে, লাল হয়ে যাবে। আর অতিরিক্ত ঠান্ডা পড়লে তখন এক আধ দিন না ভাঙলে অসুবিধা নেই।
আর তাহলে আপনার এখন বর্তমান বাজার দর কিরকম?
বাজার আপ ডাউন করছে, কোনোদিন তিরিশ, কোনোদিন পঁয়ত্রিশ, কোনোদিন পঁচিশ, কোনোদিন তেইশ, এরকম।
গতকালকে কি দামে বিক্রি করেছে
গতকালকে তেইশ টাকা,
আর আজকে কি দাম মনে হয়েছে?
আজকে এখনো তো লিয়ে যায়নি, দাম চাষির পরে নির্ভর, আমদানির পরে।
এখন পর্যন্ত মানে দাম নির্ধারণ হয়নি।
না
বিক্রি করতে গিয়ে আপনাকে বাজারে যেতে হয় না আশেপাশে
না, আসে এখানেই বেচতে ভালো, এখানেই ওই তো রাস্তার ধারেই অনেকেই কিনে, আরো হুম হ্যাঁ, আরো আড়ত বসিয়ে দিয়েছে।
অনেকে কিনতে আসে? মানে শশার যারা ব্যাপারী পাইকার তারা এখানে বসে।
হুম,
তো আপনি অনুমান করছেন এই ন কাঠা জমিতে কতটা বিক্রি হতে পারে আপনার?
হলে ন কাঠার জায়গা তো হলে পঞ্চাশ হাজার হতে পারে, হ্যাঁ, আবার নব্বই হাজারও হতে পারে।
মানে কাঁচামাল বলা খুব মুশকিল, মানে দামের উপর নির্ভর করছে,
কোন হ্যাঁ কোনো গ্যারেন্টি নাই ওই জিনিসের। হ্যাঁ, দামের পরে আর হওয়ার পরে। তবে এই বছর তো বেশিরভাগ দেখা যাচ্ছে বেশি দিন হবে না,
মানে ফলন বেশি দিন দিবে না।
না গাছ লাস্টিং করবে না তো বেশি দিন।
কতটা পালি হয়?
এর পালি অন্যান্য বার তো অনেকেই হয়েছে, এবার বলা যাচ্ছে না কতটা হবে। ঠিক চারটা হয়েছে, আরো মোটামুটি ম্যাক্সিমাম দশটা তো হবেই।
চারটে তো হয়, চার কটা হতে পারে আপনার এটা? দশটা মানে চোদ্দটা হবে, চোদ্দ পনেরোটা হবে।
হ্যাঁ, তারপরে ভাবা যাবে তখন আবার।
তো আপনার এই ন কাঠা জমিতে চাষ শুরু থেকে শেষ পর্যন্ত খরচা কত হতে পারে আপনার আনুমানিক
শেষ মানে হাজার দশেক হবে খাটনি নিলে।
খরচ?
হ্যাঁ হ্যাঁ, ন কাঠা জমিতে হাজার দশেক হবে শেষ থেকে, মানে চাষ দিয়া, সার দিয়া, বীজ দিয়া, লেবার খরচা দিয়া।
খরচ আর আর
হ্যাঁ
এখন যে বর্তমান বাজার দর, কখনো পঁচিশ, কখনো তিরিশ, কখনো পঁয়ত্রিশ, এরকম দাম থাকলে আনুমানিক কত বিক্রি হতে পারে?
হ্যাঁ,
পঞ্চাশের উপর।
এরকম দাম থাকলে পঞ্চাশের উপর হতে পারে।
তো গতবার তো দামের জন্যই লোক মানে লসের সম্মুখীন হয়েছিলেন, তো এবার আপনি কিরকম আশা করছেন যে আপনার ভালো মনে হচ্ছে এই দাম আপনি যে পাচ্ছেন?
হ্যাঁ, এবার গতবারকার তুলনায় ভালো, মানে গতবার চার কুইন্টালে যা না হয়েছে এবার এক কুইন্টালে তাই হয়েছে পয়সা।
কিন্তু গতবারের তুলনায় ফলন এবার কম না বেশি?
হ্যাঁ, কম কম।
তো বলেন আপনার এই জমিতে সেচ কটা হয়েছে?
সেচ মোটামুটি পাঁচটা হয়েছে।
পাঁচটা হয়েছে।
হুম,
মানে জমি শুকলে জল দিতে হবে নাকি?
হ্যাঁ, জমি শুকালেই জল দিতে হবে। তবে এখন এখন জমিটা শুকাবে কম, ধরা পেতে গেছে, গাছ জমে গেছে। হ্যাঁ
মানে মাটিতে রস থাকবে সবসময়।
হ্যাঁ, সবসময় রস থাকবে, অতিরিক্ত রস থাকলে পরে আবার ক্ষতি আছে।
তো আপনি তো যেটা বললেন বেশিরভাগটাই আপনার রাসায়নিক সার আর কীটনাশকের কথা বললেন, জৈব সার কি জৈব কীটনাশক এসব ব্যবহার করেননি?
হ্যাঁ হ্যাঁ, না না না,
কিন্তু জৈব কীটনাশক ব্যবহার করলে কিংবা সার ব্যবহার করলে আপনার গাছ দীর্ঘদিন ফল দিবে, এটা কি আপনার জানা নেই?
জৈব জানা আছে, কিন্তু ওটা চাষে দিতে হবে, আগে হয়েছে জৈব সার এখন ব্যবহার করতে গেলে ওটা চাষে দিতে হবে।
মানে চাষের প্রথমেই
হ্যাঁ, প্রথমে চাষে দিতে হবে, কিন্তু গুড়ায় দিলে পরে রোগ ব্যাধিটা বেশি আসবে।
মানে ধসা পচা হতে পারে, মানে লাগানোর হয়তো পনেরো বিশ দিন আগে নিম খোল কিংবা আদার্স যা জৈব সারগুলো আছে দিতে পারেন।
হ্যাঁ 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 হ্যাঁ, জমি ফাঁকা থাকবে।
তো আপনার কি জৈব সারের উপর ভরসা নেই বা ব্যবহার করেননি কেন আপনি?
জৈব সারের পরে ভরসা নাই বলতে গেলে জৈব সার দিয়ে গাছ ভাইরাসের সংখ্যাটা বেশি হয়েছে।
সেটা তো হওয়ার কথা না, আপনাকে তো শসা লাগানোর আগেই সেটা ব্যবহার করতে হবে, আপনি তো নিজেই বলছেন।
না না, হ্যাঁ, তখন দিতে পারি না, চাষে দিতে হবে। তবে ওই মানে বিঘা প্রতি ম্যাক্সিমাম দু ট্রাক্টর দিতে হবে গোবর সার।
তো আপনার জৈব সার ব্যবহার করলে যেমন গাছ দীর্ঘদিন থাকবে, ঠিক একই রকম ভাবে দীর্ঘদিন ফলও দেবে আপনাকে, এবং ফলনটাও আপনি একটু বেশি পাবেন।
হ্যাঁ, ওটা দিলে ওটা দিলে কাজ আছে, কিন্তু ওটা চাষে দিতে হবে, গুড়াই দিলে ভালো হবে না।
তো চলুন এবারে আমি আবারও আরো একটি কৃষকের সঙ্গে কথা বলবো। গত বছর তো অনেকেই শসা চাষ করে লোকসানের সম্মুখীন হয়েছিলেন, যেহেতু দাম ছিল না, অনেকেই বলছিলেন যে আমি আর শসা লাগাবো না, আর চাষ করব না, অনেকে তো গাছ কেটে ফেলেছিলেন। তো আপনি কতটা জমিতে আবার চাষ করেছেন?
এটা দশ থেকে এগারো কাঠা আছে।
তো গত বছর গত বছর কতটা ছিল?
গতবার এক বিঘে ছিল। ও গতবার চাষটা বেশি অনেক হয়ে গেছিল, ওর জন্য আপনার দামটা চাষি পায়নি।
মানে
আর শশার
তো এবার তাহলে মাঠে চাষও কম হয়েছে
চাষ কম আছে এবার, চাষ এই ক্ষীরার ফলনটা কম এবছর।
এবছর, তাহলে দাম কিরকম আছে এখন?
দাম আপনার ঠিক নাই, কোনদিন পঁচিশ তিরিশ কুড়ি এরকম বাজার চলছে এখন।
তো ওই এগারো কাঠা জমিতে কতটা হয়েছে এখন আপাতত?
এর আগে এক কুইন্টাল করে হয়েছিল, আজকে একটু বেশি হবে, কিন্তু গতবারের তুলনায় এবছর খুবই কম ফলন।
মানে দামটা হয়তো ভালো আছে বলে হয়তো বসিয়ে দেবে,
হুম, দামটা ভালো আছে বলে পয়সা দেবে, কিন্তু এবছর ফলনটা কম।
তো লাভ হবে মনে হচ্ছে এবছর।
হুম, লাভ হবে, গাছ যদি গাছ যদি টিকে থাকে তবে লাভ হবে।
মানে গত মানে গত বছর যে লোক ক্ষতির সম্মুখীন হয়েছিল সেটা হয়তো এবার হবে না, মানে লাভ হবে এবার।
না, গতবার মানে গতবার অনেক চাষ ছিল আর ব্যাপক হারে ক্ষীরার ফলনও ছিল, ওর জন্যে দামটা পায়নি চাষি। কিন্তু এবছর ফলনটা কম, তো অতি পয়সা দেবে।
তো আপনি বিক্রি কোথায় করেন, এখানে না মার্কেটে যেতে হয়?
না, এখানে বিক্রি করে দিই ওই, হ্যাঁ, ওই বুয়াইলের মোড়ে পাইকার থাকে, চট থাকে, ওই চটে বিক্রি করে।
মানে পাইকার আছে? আমাদের ভিডিও আজকে এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর কোনো রকমের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।